এবং স্থানীয়ভাবে তিনবার এটা বিচার সালিশ হয়, যেটা থানার ওসি মহোদয় থেকে শুরু করে সকলে সেখানে ছিলেন, সেখানেও ওই মেয়েটাই একাই চলে আসছে। এই যে পুরো ঘটনাটা, যে একটি অবস্থা সৃষ্টি হয়েছে, এটা যদিও বা পারিবারিকভাবে বসার একটা সিদ্ধান্ত এখানে নেওয়া হয়েছিল, কিন্তু সেখানে আমরা দেখলাম যে মেয়ের যে অভিভাবক যারা, তারা খুব একটা এগ্রি না, আর তারা আইনের প্রতি তারা খুব একটা ইয়ে যে আইনে যেটা করবে। তখন একটি পর্যায়ে মেয়েটা সিদ্ধান্ত নিল যে না, এখন আর আমার বসার কোনো অপশন নাই, আমি আইনের মাধ্যমেই যাব, যেহেতু আমি তারা যেহেতু আইনে যাচ্ছে আমিও আইনের মাধ্যমে যাব। তবে সর্বশেষ যে কথাটা আমি বলতে চাই যে আমাদের এই সমাজে আসলে অসংখ্য মানুষ আছে এরকম মিথ্যা জালে পড়ে তারা অনেকেই জেল হাজতে আছেন এবং অনেকেই বিচারও পাচ্ছে না। কারণ এই নিউজটা করার পরে আমি অসংখ্য মানুষের ফোন পাচ্ছি দেশ বিদেশ থেকে, বলতেছে ভাই আমার এই সমস্যা, ভাই একই সমস্যা, লামিসার মতো আমারও সমস্যা, মেনে নিচ্ছে না, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। আমার কথা হলো বাবা মা, আমরা আমি একজন বাবা, আমারও দুটি সন্তান আছে, কিন্তু যখন সন্তানকে দেখবো যে সন্তান তার ভালো মন্দ বোঝার জন্য তার একটি অবস্থান সে নিয়ে নিছে, সেখানে আমি বাবা হিসাবে মনে করি যে সন্তানকে সেটা প্রায়োরিটি দেওয়া দরকার, যদি সেটা স্বচ্ছভাবে হয়। কিন্তু যখন আমি সন্তানের সাথে হ্যাসিং করব, আমি এই সমাজে দেখি যে অনেক নাবালক মেয়ে ছেলেরা আত্মহত্যা করে। কেন আত্মহত্যা করে? যখন এটা কারণ খুঁজতে যাই তখনই যাই দেখি যে কারো না কারোর সাথে কথায় একটু খুব হার্ডলি কথা বলছে, সেটা সহ্য করতে পারে নাই, সে আত্মহত্যা করছে। এই মেয়েটার পাশে যদি আমরা না দাঁড়াতাম, আমারও দীর্ঘ বিশ্বাস যে হয়তো এই মেয়েটার কোনো না কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়তো এই কয়েকদিনের মধ্যে হয়ে যেত। কারণ এখনও মেয়েটা পলাতক হিসাবে আছে। আমরা কাগজপত্রে আমরা যতটুকু জানি যে মেয়েটা তার বাপ মায়ের কাছে এখনও আছে, কারণ জিম্মায় কোর্ট তার মাকে জিম্মায় তাকে দিয়ে দিছে। এখনও আমরা জানি যে মেয়েটা তার মায়ের কাছেই আছে। কিন্তু ওভারঅল যে বিষয়টি, সেই বিষয়টি স্পষ্ট, মেয়েটা আঠারো প্লাস তার বয়স, এবং যখন মামলাটা হয়েছে তখন তারা দুইজন স্বামী স্ত্রী, যেটার কাগজপত্র ইতিমধ্যে সম্পূর্ণ কমপ্লিট আছে। এই হলো মানে আমার কাছে সর্বশেষ। আর এই মামলা, এই বিষয়টা আমি চারবার শুনানির মাথায় আমাদের কাছে প্রথম, দ্বিতীয়, তৃতীয়বার আসতো, তাহলে হয়তো এত দূর পর্যন্ত আসতে হতো না, হয়তো ওখানে চতুর্থবারের মাথায় মানে এই পর্যন্ত আসা হচ্ছে। এই ছিল না।
দেশবাসী।
আসলে আমরা মিডিয়ার মানুষ তো, আমরা এটার এটা আমরা বলতে পারি না, আমরা বিয়ে দেওয়ারও কেউ না, তাকে বিয়েকে আলাদা করার আসলে আমরা কেউ না। আমরা আসলে সত্য ঘটনাটা আমরা তুলে ধরতেছি। যদি সোহাগের জামিন না হয়, জামিন হওয়ার পরে হয়তো দুই পক্ষ বসে কি সিদ্ধান্ত নেয়, যদি দেখা গেল যে মেয়ের পক্ষ যদি এগিয়ে আসে, এমন হতে পারে দুই পক্ষ মিলে হতে পারে। আবার দেখা গেল যে সেই পক্ষ যদি না আসে, হয়তো যে সোহাগের যে বাবা মা যারা আত্মীয় স্বজন আছে তারা হয়তো একটা সিদ্ধান্ত নিতে পারে। এখানে আমরা মিডিয়া হিসাবে আমাদের আসলে এখানে ইনভলভ হওয়ার কোনো সুযোগও নেই এবং আমরা হবও না। হয়তো আমরা এই মেসেজটুকু দেশবাসীকে জানিয়ে দিতে পারি যে লামিসার সরি সোহাগের জামিন হওয়ার পরে ওদের বিয়েটা হচ্ছে কিংবা হয়নি। এটাই
আচ্ছা, আমি গরিব এবং বড় লোকের কি প্রেম ভালোবাসা নিষেধ আছে কোথাও?
আমি তো আমাদের এই সমাজে এখন তাই দেখতেছি।
বাস্তবতা যে কোনো গরিব সন্তান ছেলে কোনো ধনী মেয়েকে ভালোবাসতে পারবে না, অথবা কোনো ধনী মেয়ে অর্থাৎ কোনো গরিব মেয়ে কোনো বড়লোক ছেলেকে ভালোবাসতে পারবে না। কারণ এটাই যদি হতো, আমরা ভালোবাসা নিয়ে আমরা অনেক গল্প শুনি, আমাদের কিছু আইডল ব্যক্তিরা আছে তারা ভালোবাসার অনেক সুন্দর সুন্দর গল্প শুনিয়ে যায়, কিন্তু যখন বাস্তবতা পড়ে তখন তাদের আমরা পাই না। কারণ এই লামিসার ঘটনাটা যখন দেশব্যাপী ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছিল, আমি ভাবছিলাম যে হয়তো এই ভালোবাসার গল্প বলা মানুষগুলো হয়তো এসে দাঁড়াবে, কিন্তু কই খুব একটা আমরা পাইনি। আমরা পেয়েছি যাদেরকে, তাদেরকে ধন্যবাদ দিই যে আইনজীবী যারা, তিনি নিঃস্বার্থে, একদম নিঃস্বার্থে বিনা পয়সায় যে তারা কাজ করে দিচ্ছে এবং সেটা আমাদের উপর ডিপেন্ড করে, এর জন্য তাদেরকে আসলে আমরা ধন্যবাদ ছাড়া কিছু বলতে পারি না। কিন্তু ওই যে আপনার কথা এটাই যে ধনী গরিবের যে একটা পার্থক্য, সমাজে ভেদাভেদ, সেটা আমার মনে হয় যে কিয়ামত পর্যন্ত থেকেই যাবে। হয়তো কিছু পরিবার মেনে নেবে, হয়তো কিছু পরিবার মেনবে না। আবার এরই মধ্যে পড়ে হয়তো কারো জীবনও হয়তো চলে যাবে, কেউ সুখী হবে, কেউ সুখী হবে না, কেউ হয়তো এই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে।